আসসালামু আলাইকুম। আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশের জন্য রোহিঙ্গা ইস্যুতে একটু বড় সুযোগ হতে পারত। এখন আমরা দেখতে পাচ্ছি, যদি ইন্টারন্যাশনাল নিউজগুলো যদি আমরা দেখি যে মায়ানমারের আরাকান আর্মি রোহিঙ্গার বলতে গেলে হান্ড্রেড পারসেন্ট অঞ্চল দখল করে ফেলেছে। মায়ানমারের জান্তা বাহিনী এই এই মুহূর্তে মানে রোহিঙ্গা থেকে সম্পূর্ণ বলতে গেলে বিতাড়িত হয়েছে। তো আমরা যখন এই রোহিঙ্গাদের আশ্রয় দেই, তখন দেখা গিয়েছে যে আমরা তখন দেখা গিয়েছে যে আমরা এই রোহিঙ্গাদের আশ্রয় দিই, কিন্তু পরবর্তীতে তারা বাংলাদেশ থেকে আর এখান থেকে ব্যাক করেনি। তো এখন রোহিঙ্গার যে আরাকানদের যেই বাহিনী আছে রোহিঙ্গার রাখাইন স্টেটের, তারা এই মুহূর্তে আর দেখা যাচ্ছে যে যেইভাবে তারা এইখানে তাদের পুরো রাখাইন স্টেট দখল করে আছে আরাকান বাহিনী মায়ানমারের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে, তারা যে কোনো মুহূর্তে তারা একটা কনফেডারেশন বা স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে পারে। তো বাংলাদেশের বড় একটা সুযোগ ছিল যে এই আরাকান আর্মিদের একটা হেল্প করার, কিন্তু বাংলাদেশ সেই সুযোগটা এখনও নিতে পারেনি, জানি না কী জন্যে। আপনারা দেখবেন যখন এখানে রোহিঙ্গারা যখন বাংলাদেশে আসে, মূলত তারা এই যেই দুইটি জায়গা থেকে বাংলাদেশের যেই দুটি অঞ্চল থেকে বেশিরভাগ রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকে যাচ্ছে, একটা হচ্ছে এখানে বুথিডং, আর একটা হচ্ছে গিয়ে এখানে আপনি যদি দেখেন এই যে মাউডুং, এই দুটি অঞ্চল থেকেই দশ লাখ রোহিঙ্গা বাংলাদেশে তখন ঢোকে। এবং এই দুটি অঞ্চল এবং তারা দেখা যাচ্ছে যে এখন শোনা যাচ্ছে তারা শুধু এই রোহিঙ্গারা যেই আছে আরাকান বাহিনী, তারা শুধু এইখানেই তারা তাদের তাদের বিস্তার ঘটেনি, তারা এইখানে যে আরেকটা এখানে আরেকটা তাদের স্টেট আছে, এদের চিন স্টেট, এই যে উপরের দিকে দেখা যাচ্ছে, এই চিন স্টেটের আরেকটা জায়গা আছে যেটা হচ্ছে গিয়ে পালেতোয়া। আমরা আপনারা যদি জেনে থাকবেন যে এই পালেতোয়াতে ইন্ডিয়ার বড় ধরনের ইনফ্রাস্ট্রাকচার এবং ইনভেস্টমেন্ট আছে, বর্তমানে বিশাল পরিমাণ ইনভেস্টমেন্ট আছে। তো এই জায়গাতেও তা এই রোহিঙ্গা আরাকান আর্মিদের আছে, তাদের বিশাল একটা এখন তাদের একটা এখানে অবস্থান রয়েছে। তো আমরা আমরা কিন্তু এখানে আমাদের যে রোহিঙ্গারা এখানে বর্তমানে আমাদের দেশে যারা আছে তাদের মধ্যে দুইটি সশস্ত্র গোষ্ঠী আছে, একটা হচ্ছে আরএসও আর একটা হচ্ছে আরসা। কিন্তু এই আর আরসাদের সাথে রোহিঙ্গা আরাকান আর্মিদের সম্পর্ক তেমন একটা ভালো না, কিন্তু আরএসওর সাথে ভালো একটা সম্পর্ক আছে এই মুহূর্ত পর্যন্ত। তো এখানে দেখা গেছে আর মায়ানমার যে বাহিনী, মায়ানমার যে জান্তা বাহিনী, তারা কি করেছে, বাংলাদেশে অবস্থিত যে দশ লাখ রোহিঙ্গা আছে তাদের দেখা যাচ্ছে বলছে যে তোমরা যদি রোহিঙ্গা যে আরাকান বাহিনী তাদের বিরুদ্ধে যদি তোমরা অস্ত্র নিয়ে যুদ্ধ করো, তোমাদের আমরা সাহায্য সাহায্য সহযোগিতা করবো এবং তোমাদের আমরা জান্তা বাহিনীতে তোমাদের আমরা জব দেবো, চাকরি দেবো। তো সেই অনুযায়ী এই এই তারা এখন যে আরাকান বাহিনী যারা আছে রোহিঙ্গা স্টেটের, তারা এই এই রোহিঙ্গাদের অনেকটাই এখন অপছন্দ করে। কিন্তু বাংলাদেশ সরকার বা বাংলাদেশের গভর্নমেন্ট যদি এই এই মুহূর্তে যদি এই আরাকান বাহিনীদের হেল্প বা সহযোগিতা করে, তাহলে দেখা যাবে যে আমাদের যেই রোহিঙ্গা ইস্যুতে বড় একটি সমস্যার মধ্যে আমরা আছি। এখন আগে যে দশ লাখ ছিল সেই দশ লাখ নাকি এখন তার জনসংখ্যা বৃদ্ধি হয়ে প্রায় পনেরো লাখের মধ্যে হয়েছে। তো এখন এই মুহূর্তে আমরা এই আমাদের এই এই রোহিঙ্গা যে যেটা বলে একটা একটা আপদই বলা চলে। আগে যে প্রথম দিকে যেমন বৈদেশিক অনেক সাহায্য সহযোগিতা আসতো, কিন্তু এখন কিন্তু তেমন একটা আসছে না। সো দেখা যাবে আগামী দুই তিন মাসের মধ্যে এই আরাকান বাহিনী একটি কনফেডারেশন স্টেট বা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে ফেলতে পারে। তো এখনই বাংলাদেশের সুযোগ যে এই রোহিঙ্গাদের পূর্ণ তাদের আরাকান স্টেটে পুনর্বাসন করার মধ্য দিয়ে এবং আরাকান বাহিনীতে যদি আমরা হেল্প করি বা সহযোগিতা করি, তাহলে আমাদের একটা নতুন যে একটা স্টেট হতে যাচ্ছে বলে সম্ভাবনা দেখা যাচ্ছে আরাকান বাহিনীদের এবং রাখাইন স্টেটে, সেখানে বাংলাদেশের সাথে এই রাখাইন স্টেটের খুব সুন্দর একটা সম্পর্ক হতে পারে। বাংলাদেশ সরকার এর আগে ভারত বা মায়ানমার বা ওখানে চীনের সাথে অনেক যোগাযোগ, অনেক ধরনের কমিউনিকেশন করার চেষ্টা করেছিল, কিন্তু আরাকান যে স্টেটের রোহিঙ্গাদের যে আরাকান বাহিনী আছে, তাদের প্রধান বলেছিল যে আপনারা যদি চীন, ভারত বা মায়ানমারের সাথে যোগাযোগ করে কোনোভাবেই এই রাখাইনের ইস্যুগুলো আপনারা সলভ করতে পারবেন না। যদি আপনারা সলভ করতে চানই আপনাদের দেশের রোহিঙ্গাদের এই ইস্যুটা, তাহলে আমাদের আরাকান আরাকানদের যেই বাহিনী আছে তাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে, কমিউনিকেশন করতে হবে এবং পজিটিভ সম্পর্ক তৈরি করতে হবে। তো বাংলাদেশের সরকারের এখনই একটা সুযোগ, গোপনভাবে হোক বা পররাষ্ট্রর গোপন কোনো চুক্তির মাধ্যমে হোক রাখাইন স্টেটকে সহযোগিতা করা, যাতে পরবর্তীতে রাখাইন যদি স্বাধীন হয় তাহলে যাতে এখানে এর যে রোহিঙ্গারা আছে তাদেরকে এখানে আবার পাঠিয়ে দেওয়ার একটা সুযোগ হতে পারে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।